বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি এই বৈশ্বিক মহামারীতে সকলেই বাসায় আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু আল্লাহর রহমতে ভালো আছি আর কি। আল্লাহ তাআলাও কিন্তু আমাকে অনেক সুস্থ রেখেছেন। আল্লাহ তাআলার কাছে সুস্থতাই আমাদের অনেক বড় একটি কামনা। সুস্থ থাকলেই অনেক সবকিছুতেই সব দিক থেকেই ভালো থাকা যায় আর কি। এই প্রত্যাশায় আমি শুরু করছি আজকে নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় ক্লাস। আমার শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় ক্লাসে তোমাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র থেকে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটাকে বলা হয় হচ্ছে পদ প্রকরণ। আমার শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তো পদ চেনো, যে আসলে পদ কি তোমরা তোমাদের চেনার কথা আমি হয়তোবা তোমাদের সামনে পূর্ববর্তী কোনো ক্লাসে এ বিষয়ে আলোচনা করেছিলাম। যাই হোক, আমি প্রথমে পদ সম্পর্কে তোমাদের একটু ধারণা দিতে চাই যে বাক্যে দেখো আসলে পদটা কি। বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত প্রতিটি শব্দই কিন্তু এক একটি পদ। একটি বাক্যের মধ্যে যে শব্দগুলো ব্যবহৃত হয় প্রতিটি শব্দই কিন্তু এক একটি পদ, আর এগুলোর সাথে কিন্তু বিভক্তি যুক্ত থাকে। আমার শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তো বিভক্তিও চিনে থাকবে, কারণ আমি তোমাদের সামনে বিভক্তিও আলোচনা করেছিলাম যে আসলে বিভক্তি কোনগুলা। তাহলে এই কথাটা কিন্তু তোমাদের ভালোভাবে মনে রাখতে হবে যে বাক্যে ব্যবহৃত প্রতিটি বিভক্তিযুক্ত শব্দই কিন্তু এক একটি পদ। আর বিভক্তির কথা বলছিলাম যে বিভক্তি কিন্তু তোমাদের চেনারই কথা। আমি বলেছিলাম যে আমি উদাহরণ হিসেবে তোমাদের একটা দুইটা ওয়ার্ড আমি তোমাদের দেখে দিছি। দেখো, পরে আমি যদি বলি যে দেখো এই যে এখানে পর এ, তাহলে পরে এখানে কিন্তু এ এ বিভক্তি যুক্ত আছে। আমি যদি বলি দেখো দেখো আমি যদি বলি অভিযাত্রীরা, তোমরা একটু খেয়াল করে দেখো এখানে কিন্তু রা বিভক্তি যুক্ত আছে।
এ বিভক্তি, রা বিভক্তি, কে বিভক্তি। দেখো মানুষের, মানুষের এ বিভক্তি, এই যে শব্দগুলা এখানে পর এ এ, এই যে পর শব্দের সাথে এ যুক্ত আছে, অভিযাত্রীরা, অভিযাত্রীর সাথে এ রা, রা যুক্ত আছে, এগুলা হচ্ছে বিভক্তি। বিভক্তি আমি তোমাদের সামনে বিভক্তি আলোচনা করেছিলাম। অভিযাত্রী রা, এখানে রা বিভক্তি, মানুষ এর, এর বিভক্তি, মঙ্গল গ্রহে, মঙ্গল গ্রহে এ বিভক্তি, এগুলা কিন্তু যুক্ত হয়ে থাকে। প্রতিটি শব্দের সাথে কিন্তু আমরা এই বিভক্তিগুলো লক্ষ্য করে থাকি। তাহলে বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দে কিন্তু বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দের সাথে কিন্তু বিভক্তি যুক্ত থাকে। আর আমি বলেছিলাম যে পদটা আসলে কি, পদ হচ্ছে যে বাক্যে ব্যবহৃত প্রতিটি বিভক্তিযুক্ত শব্দই কিন্তু একটি পদ। তাহলে আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছো। আসলে পদ হচ্ছে একটি বাক্যে যদি আমি লিখি যে দেখো, আমি আমাদের এই উদাহরণ হিসেবে দেখিয়ে দিচ্ছি, আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে ফুলের বাগান আছে। আমার শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু খেয়াল করো যে এই যে বাক্যটা, বাক্যে কিন্তু প্রতিটি শব্দ এক একটি পদ, বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত প্রতিটি শব্দ কিন্তু এক একটি পদ। আমি যদি বলি যে আমাদের, আমাদের, এর বিভক্তিযুক্ত আছে, বাড়িতে এ বিভক্তিযুক্ত আছে, ফুলের, প্রতিটি শব্দ দিতে কিন্তু দেখো যে বিভক্তি যুক্ত করা আছে। আর এই বিভক্তি গুলো কিন্তু কি করে, প্রতিটি শব্দের সাথেই বিভক্তি যুক্ত করা থাকে। আর যেখানে আমরা বিভক্তি না দেখতে পাবো সেখানে আমরা মনে করবো সেখানে শূন্য বিভক্তি আছে বা বিভক্তির উজ্জ্ব আছে। তাই এখানে বলা আছে যে পদ হচ্ছে বাক্যে ব্যবহৃত প্রতিটি বিভক্তিযুক্ত শব্দই কিন্তু এক একটি পদ। আর এই বিভক্তিগুলা কিন্তু কি করে, বাক্যের প্রতিটি শব্দের সাথে, একটি শব্দের সাথে অন্যটি শব্দ কি করে, অন্বয় সাধন করে, সম্পর্ক স্থাপন করে। এখানে দেখো প্রতিটি জায়গায় যে বিভক্তি যুক্ত করা আছে, এই বিভক্তিগুলা আমাদের এর বিভক্তি, বাড়িতে, বাড়িতে এ বিভক্তি, এই বিভক্তিগুলো কিন্তু আমাদের বাড়িতে ফুলের বাগান আছে, এই বিভক্তিগুলো কিন্তু প্রতিটি শব্দের সাথে একটি শব্দ আরেকটি শব্দের সাথে কি করছে, অন্বয় বা সম্পর্ক স্থাপন করছে। এই বিভক্তিগুলোর কাজ হচ্ছে শব্দের সাথে বসে একটি শব্দের সাথে অন্য শব্দের কি অন্বয় বা সম্পর্ক স্থাপন করা। তাহলে তোমরা বিভক্তি চিনলা আর পদ চিনলা যে বাক্যে ব্যবহৃত প্রতিটি বিভক্তিযুক্ত শব্দ কিন্তু এক একটি পদ। যা হোক, আমার শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু খেয়াল করো, দেখো তোমরা একটু খেয়াল করে দেখো যে এই যে পদ, পদের আমি সুন্দর করে একটা চিত্রের মাধ্যমে তোমাদের পদের প্রকারভেদটা একটু দেখাতে চাই। দেখো এখানে যে পদের প্রকারভেদগুলো দেওয়া আছে, দেখো এখানে বলছে পদগুলো প্রধানত দুই প্রকার। এখানে আমি যদি বলি পদগুলো প্রধানত দুই প্রকার, এখানে প্রথমে যে দুই প্রকারভেদ দেওয়া আছে দেখো, ক হচ্ছে সব্যয় পদ আর খ হচ্ছে অব্যয় পদ। তাহলে প্রধানত আমরা দু ভাগে ভাগ করতে পারি। আবার এই যে সব্যয় পদটাকে কিন্তু আমরা চারটা ভাগে ভাগ করতে পারি, যে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া। এই সব্যয় পদটাকে আমরা কি চারটা ভাগে ভাগ করতে পারি। আর এই চারটা পদ, এই চারটা ভাগ মিলে আর এই একটা দিয়ে হবে পাঁচটা। তাহলে পদ, তাহলে আমরা কি বলতে পারি যে পদ মোট পাঁচ প্রকার। এই পাঁচটা মিলে আমরা বলতে পারি যে আমার শিক্ষার্থী বন্ধুরা যে পদ মোট হচ্ছে পাঁচ প্রকার:
আপনার একটা, আমার একটা, মানে আপনারটা পড়লেও আপনি আবার আপনারটা যদি আপনার হয় আপনার মোট কথা হলো তিনজনই
বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পদ হচ্ছে মোট পাঁচ প্রকার। প্রথমে যে দু প্রকার ভেদ আছে, এরপরে এই দুটা প্রকার সব্যয় পদকে আমরা আবার চারটি ভাগে ভাগ করলাম, ভাগ করে আরো চারটি পেলাম, আর এই অব্যয় পদটা দিয়ে হবে হচ্ছে পাঁচটি, পদ হচ্ছে পাঁচ প্রকার। দেখো এখন এই পাঁচ প্রকার পদ যদি আমি আলোচনা করি, আমি প্রথমে আলোচনায় আসতে চাই বিশেষ্য পদ। এই যে বিশেষ্য পদ সম্পর্কে একটু তোমাদের সামনে আলোচনা করতে চাই। বিশেষ্য হচ্ছে কোনো কিছুর নামকে বিশেষ্য পদ বলে, কোনো কিছু নামকে বিশেষ্য পদ বলে। এখানে বলা আছে যে কোনো কিছু নামকে বিশেষ্য পদ বলা হয়, সেটা হতে পারে স্থানের নাম, ব্যক্তির নাম, জায়গার নাম, কালের নাম, ভাবের নাম, কর্ম, গুণের নাম, যে কোনো কিছু প্রকার নাম হচ্ছে বিশেষ্য। এক্ষেত্রে আমি একটা উদাহরণ দিয়ে দেখাতে পারি যে দেখো আমি যদি উদাহরণ দিয়ে দেখাই, শক্তি। আমার সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু খেয়াল করো যে এখানে বলা আছে যে যে কোনো কিছু নামই হবে বিশেষ্য, বিশেষ্য পদ। তাহলে আমি এখানে শক্তি দিলাম, তাহলে তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে শক্তিটা আসলে কি, শক্তি কি এটা কি বিশেষ্য হবে না বিশেষণ হবে? এখানে কিন্তু একটু ক্রিটিক্যাল বিষয়, ধরা একটু কঠিন। তাহলে দেখো যে শক্তিটা যে এখানে বলা আছে যে শক্তি, শক্তি এখানে অবশ্যই এটা হচ্ছে বিশেষ্য পদ হবে, এটা হচ্ছে একটা নাম, ঠিক আছে, এটা একটা নাম, এটা হচ্ছে বিশেষ্য হিসেবে আমরা ধরে নেব, এটা হচ্ছে একটা গুণের নাম। আবার যদি বলি রহিম, করিম, যে কোনো মানুষের নাম যদি বলি সেটা বিশেষ্য হবে। আবার যদি বলা যায় যে ঢাকা, খুলনা, সিঙ্গাপুর, যে কোনো জায়গার নাম হবে বিশেষ্য হবে। আর এই যে শক্তি বলছি, শক্তিটাও কিন্তু এখানে বিশেষ্য।
আবার দেশের নাম, যে কোনো প্রকার নামকে আমরা বিশেষ্য বলে অভিহিত করে থাকি। সেটা হতে পারে দেশের নাম, ব্যক্তির নাম, জায়গার নাম, গুণের নাম, স্থানের নাম, কালের নাম। আমি যদি বলি সকাল, সকালটাও কিন্তু এখানে বিশেষ্য হিসেবেই গণ্য করা হবে। দেখো, তারপর হচ্ছে বিশেষণ। আমরা যদি দ্বিতীয় নম্বরে যাই তাহলে সেখানে হচ্ছে বিশেষণ। এখানে বিশেষণ যে পদ বিশেষ্য সর্বনাম ক্রিয়াপদের দোষ গুণ, এখানে বলছে যে যে পদ বিশেষ্য সর্বনাম ও ক্রিয়াপদের দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাপ প্রকাশ করবে সেটা হবে হচ্ছে বিশেষণ। দেখো যে যে পদ বিশেষ্য সর্বনাম ও ক্রিয়াপদের দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাপ প্রকাশ করবে সেটাই হবে হচ্ছে বিশেষণ। এখন আমরা যদি বলি যে দেখো উদাহরণ হিসেবে যদি আমি দেখাই, দেখো এখানে আমি লিখেছি যে 10টি টাকা, তাহলে এই যে 10টি টাকা, তাহলে 10টি এটা কিন্তু একটা সংখ্যা, এটাও কিন্তু একটা এখানে আমি বিশেষণ বলতে পারি, এই টাকাটা হবে হচ্ছে বিশেষ্য। আর আরেকটি বিষয় তোমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে সবসময় বিশেষ্যটা পরে বসে আর বিশেষ্যটা আগে বসে। তাহলে এই যে আমি দুটা শব্দ লিখেছি, তাহলে অবশ্যই বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে 10টি টাকা। সবসময় বিশেষণের পরে যদি কোনো শব্দ দেওয়া যায় তাহলে প্রথমটি হবে বিশেষণ আর দ্বিতীয়টি হবে বিশেষ্য। এখানে এই যে 10টি হচ্ছে এখানে বিশেষণ, সংখ্যা, এখানে সংখ্যা বোঝাচ্ছে বিশেষণের, 10টি টাকা হচ্ছে এখানে বিশেষ্য। আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো বিষয়টি ভালোভাবে। এই যে 10টি টাকা, এটা হচ্ছে এখানে বিশেষণ আর এটা হচ্ছে বিশেষ্য, তাহলে এটা হচ্ছে সংখ্যাবাচক বিশেষণ। তারপরে যে কোনো আমি যদি বলি যে রানা খুব ভালো ছেলে, ভালোটা এখানে হচ্ছে বিশেষণ। আবার দেখো আমি যদি বলি যে চলন্ত গাড়ি, তোমরা একটু খেয়াল করো উদাহরণ হিসেবে চলন্ত গাড়ি, তাহলে দেখো এটা হবে হচ্ছে বিশেষ্যের বিশেষণ। বিশেষ্য কোনটা? এই যে চলন্ত গাড়ি, চলন্তটা হচ্ছে এখানে বিশেষণ, চলন্তটা হচ্ছে বিশেষণ আর গাড়িটা হচ্ছে বিশেষ্য।
আমার শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু ভালোভাবে খেয়াল করো, এই যে চলন্ত গাড়ি, এটা হচ্ছে বিশেষ্যের বিশেষণ। চলন্ত, চলন্ত গাড়ি, চলন্ত বলতে এটা গুণ বোঝাচ্ছে, সে এখন রানিং আছে, চলন্ত, চলন্ত অবস্থায়, তাহলে এটা একটা গুণ। চলন্ত গাড়ি, গাড়িটা হচ্ছে এখানে কি নাম, গাড়িটা এখানে কিন্তু একটা নাম বোঝানো হয়েছে যে গাড়িটা এখানে একটা নাম, তাই এটা বিশেষ্য। আর চলন্ত এটা হচ্ছে গুণ, এটা হচ্ছে বিশেষণ, এটা একটা অবস্থা, চলন্তটা এর একটা অবস্থা, সরি গুণ নয়, এখানে চলন্তটা হচ্ছে এর একটা অবস্থা, যে চলন্ত অবস্থায় আছে, তাহলে এটা কি, এটা এর একটা অবস্থা বোঝানো হয়েছে, তাই এটা হবে হচ্ছে বিশেষণ। আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি বুঝতে পেরেছো। অবস্থা, সংখ্যা, পরিমাপ, দোষ, গুণ। আবার যদি বলি যে আকাশ খুব খারাপ ছেলে, তাহলে এখানে খারাপটা কি, এখানে তার দোষ বোঝানো হয়েছে, তাহলে এই দোষটা হচ্ছে, দোষ হবে এখানে কি, দোষটা হবে হচ্ছে এখানে বিশেষণ, মানে খুব আকাশ খুব খারাপ ছেলে, খারাপটা এখানে হবে বিশেষণ। তারপরে দেখো আমি নাম্বার থ্রিতে যাব। নাম্বার থ্রিতে যে বিষয়টা আছে, আমি প্রথমে আলোচনা করলাম বিশেষ্য, বিশেষণ, তারপর হচ্ছে সর্বনাম। দেখো তোমাদের বিষয়গুলো কিন্তু ভালোভাবে খেয়াল করতে হবে, যে এখানে যে সর্বনামটা আছে, সর্বনামটা হচ্ছে নামের পরিবর্তে যেটা ব্যবহার করা হবে সেটা হবে সর্বনাম। দেখো নামের পরিবর্তে আমরা কি ব্যবহার করতে পারি, যে রানা, আমি যদি বলি উদাহরণ হিসেবে তোমাদের দেখাই, দেখো রানা খুব ভালো ছেলে, সে নিয়মিত
14 মিনিট 5।
লেখাপড়া করে। তাহলে এখানে তোমরা খেয়াল করো আমার শিক্ষার্থী বন্ধুরা, দেখো রানা খুব ভালো ছেলে, সে নিয়মিত লেখাপড়া করে। তাহলে এই যে আমরা কিন্তু এই একটি বাক্যের মধ্যে অনেক কিছু পেয়ে যাব। দেখা যাক যে এই যে রানা এখানে বিশেষ্য, খুব ভালো, খুব ভালোটা এখানে বিশেষণ, আবার সে, এ দেখো এখানে আমি বলছি রানা খুব ভালো ছেলে, সে নিয়মিত লেখাপড়া করে। তাহলে এই যে রানা, রানাটা কিন্তু এখানে বিশেষ্য, রানা হবে এখানে বিশেষ্য। আর এই যে রানার পরিবর্তে রানা খুব ভালো ছেলে, তাহলে আমি রানার পরিবর্তে ওখানে কি ব্যবহার করেছি, এখানে সে ব্যবহার করেছি, তাহলে এখানে সেটা হবে সর্বনাম। নামের পরিবর্তে যেটা বসবে তাহলে সেটা এখানে হবে সর্বনাম। আমার শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি ভালোভাবে বুঝতে পেরেছো। এই যে রানার পরিবর্তে আমি এখানে সে ব্যবহার করছি, আর এই সেটা হবে সর্বনাম। তাহলে আমরা সর্বনামের ইয়েতে পেয়ে গেলাম যে নামের পরিবর্তে আমরা যেটা ব্যবহার করব সেটা হবে সর্বনাম।
15 মিনিট 5।
সর্বনামের পর আছে ক্রিয়া। তোমরা জানো যে ক্রিয়া শব্দের অর্থ ক্রিয়া দ্বারা কাজ করানো বোঝায়, যে কোনো ভাব, ইংরেজিতে বলে ভাব, যে কোনো প্রকার কাজই হচ্ছে ক্রিয়া। আমি যদি তোমাদের বলি যে দেখো উদাহরণ হিসেবে, রানা লেখাপড়া করে, এই যে লেখাপড়া করাটা কিন্তু ক্রিয়া। রানা স্কুলে যায়, স্কুলে যাওয়াটা ক্রিয়া, যাওয়াটা ক্রিয়া। আবার যদি বলি যে আমি ভাত খাই, ভাত খাওয়াটা ক্রিয়া। আমি বই পড়ি, পড়াটা ক্রিয়া। যে কোনো প্রকার কাজকে ক্রিয়া হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। যাই হোক, তারপরে আমরা এই যে চারটি বিষয় বিশেষ্য, বিশেষ্য সর্বনাম ক্রিয়া আলোচনা করলাম। এখন আমাদের যে বিষয়টা থাকে সেটা হচ্ছে অব্যয় পদ। তোমরা জানো যে অব্যয়, অব্যয় শব্দের ন ব্যয়, যার কোনো ব্যয় করা যায় না, যাকে পরিবর্তন করা যায় না, সেটা হচ্ছে অব্যয়। অব্যয় পদ দেখো, আমরা এখানে কিছু উদাহরণ দেখাবো তোমাদের।
16 মিনিট 35 সেকেন্ড।
অব্যয় পদে কোনো বিভক্তি যুক্ত হয় না। অব্যয় পদের সাথে কি কোনো বিভক্তি যুক্ত হবে না, এর কি পুরুষ বা স্ত্রীবাচকতা নির্ণয় করা যাবে না। তারপরে এক বচন বা বহু বচন এগুলো হয় না অব্যয় পদ। আমি যদি অব্যয় পদের উদাহরণ হিসেবে বলি যে ও, ও, আর, কিন্তু, বরং, সুতরাং, অথবা, নতবা, কিন্তু, এগুলো হচ্ছে অব্যয় পদের উদাহরণ। অথবা, অথচ। দেখো আমি যদি উদাহরণ হিসেবে বলি যে এখানে আমি যদি ও লিখি, এটা কিন্তু ভাঙা যাবে না, পরিবর্তন করা যাবে না। আবার যদি কিন্তু লিখি, এগুলোও কিন্তু ভাঙা যায় না, পরিবর্তন করা যায় না, এগুলোর কোনো ব্যয় নেই। এগুলো কিন্তু এক বচন বহু বচন হয় না, এগুলোকে কি করা যায় না, এগুলোকে এক বচন বহু বচন হয় না, এগুলোর পুরুষবাচক স্ত্রীবাচক এগুলো নির্ণয় করা যায় না। তারপরে কি বলছে, এগুলোর সাথে কোনো বিভক্তি যুক্ত হয় না, বিভক্তি যুক্ত করা যায় না, তাই এগুলো হচ্ছে কি অব্যয়, যার কোনো ব্যয় নেই, পরিবর্তন করা যায় না, ভাঙা যায় না। তোমরা আশা করি ক্লাসটি দেখে অনেক উপকৃত হয়েছো। আর যদি বাসায় একটু বেশি বেশি এগুলো নিয়ে রিসার্চ করো, গবেষণা করো, বেশি বেশি পড়াশোনা করো, তাহলে কিন্তু বিষয়গুলো আরো তোমাদের আয়ত্তে এসে যাবে, আর এগুলো পরবর্তীতে বেশি বেশি তোমাদের কাজে লাগবে। যাই হোক, এই বলে আমি আমার ক্লাস এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকো এই কামনা করছি। আসসালামু আলাইকুম।